ছোট্ট কথা বলতে গেলে হানাফি মাযহাব এবং আহলুল হাদিস এই দুজনের মধ্যে মূল পার্থক্য হচ্ছে মানহাজগত। কি গত বলেন তো? মানহাজ। রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে বুকের উপরে হাত বাঁধতে হবে, এটা ইমাম আহমেদ ইবনে হাম্বলের ফতোয়া। কিন্তু ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম শাফির মত অনুযায়ী যে না, হাতকে ছেড়ে দিতে হবে। কথা কি বুঝতে পারলেন? তো আমরা এই মাসালাতে তাহকিক করে দেখছি যে ইমাম আহমেদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বুকের উপরে আবার হাত বাঁধা, মানে রুকু থেকে উঠে আবার হাত বাঁধতে হবে, কি দলিল দিয়েছে? তো মুসনাদে আহমদে কিছু রিওয়ায়াত নিয়ে এসেছে, তবে সিমাক বিন হারব থেকে একটা রিওয়ায়াত। তো আমরা দেখছি যে সনদের মধ্যে দুর্বলতা আছে। সিমাক বিন হারব বিখ্যাত মুদাল্লিস রাবি, তাদলিস আছে। শারিক কাজী তিনিও মুদাল্লিস, তাদলিস আছে। সরি, সিমাক বিন হারব সেকা রাবি, শারিক বিন কাজী ইনি হচ্ছেন যায়ীফ এবং মুদাল্লিস রাবি। তো হাদিসে তাহকিক করতে গিয়ে দেখছি যে এই রিওয়ায়াতটা এটা দুর্বল, যায়ীফ। শেখ আলবানী তার সিলসিলা হাদিসে যায়ীফের মধ্যে আলোচনা করেছেন, সিফাতুস সালাতুন নবীর মধ্যেও তিনি আলোচনা করেছেন। তো দেখলাম ইমাম আহমদের এই ফতোয়া এটা হাদিস সহিহ দ্বারা প্রমাণিত নয়, বরং দুর্বল। আমরা এই ফতোয়া নেইনি। কিন্তু ইমাম আবু হানিফা, শাফি, মালিকের মাযহাব যে না, হাত ছেড়ে দিতে হবে, আমরা দেখছিলাম তাদের দলিলই বেশি মজবুত, তার জন্য এখানে আমরা এই তিন মাযহাবের ফতোয়াকে গ্রহণ করেছি। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা, আর একটা মাসালা শুনে নেন, চার মাযহাব থেকে একটা করে উদাহরণ দিলে বুঝতে পারবেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহর মত অনুযায়ী ফরজ নামাজে মানুষ আল্লাহু আকবার বলে হাত বাঁধবে না, ছেড়ে দিবে। কথা কি বুঝতে পারলেন? ছেড়ে দিতে হবে। কিন্তু শাফি, হাম্বলি এবং আবু হানিফা রাহিমাহুল্লাহ মাযহাব, তিন মাযহাব বলছে না, বাঁধতে হবে। কোথায় বাঁধতে হবে ইখতিলাফ আছে। শাফি বলেছেন বুকের উপরে, আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন নাভির নিচে, ইমাম আহমেদ বিন হাম্বল বলেছে এই নাভির ওপর থেকে সিনার মধ্যে যে কোনো জায়গায় বাঁধলেই হয়ে যাবে। এখন আমরা গবেষণা করে দেখলাম যে কার কথাটা বেশি সঠিক। আমরা দেখলাম মালিক রহিমাল্লাহর পক্ষে কোনো সহি সূত্রে কোনো হাদিসে বর্ণনা নেই।